What's up guys, welcome back to another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Football League two thousand twenty six। তো গেম প্লে শুরু করা যাক। গাইস, তোমরা একটা জিনিস খেয়াল করছো, আমরা কিন্তু স্প্যানিশ লিগ সি থেকে স্প্যানিশ লিগ বি খেলা শুরু করে দিছি। হ্যাঁ, আমরা এটা চ্যাম্পিয়ন হয়ে গেছি। আরেকটা জিনিস তোমরা দেখো, আমরা কিন্তু স্প্যানিশ কাপের যে ফোর ফাইনাল যেটা, এটা খেলবো। আরও একটা জিনিস গাইস তোমরা খেয়াল করো, দাঁড়াও, তোমরা আমার টিমটাকে দেখো, গেস করো গাইস কি চেঞ্জ আসছে আমার টিমের মধ্যে। ইয়েস গাইস, যা যা গেস করতে পারছো তারা তো বুঝাই গেছো। আমার টিমে দেখো ভাই, আমি মেসি আর নেইমারেরও ভাই কিনা ফেলছি। হ্যাঁ, আর যারা যারা আর রাফিনহার কথা তো বাদ দাও গাইস, রাফিনহারে আমি বিক্রি করে দিছি, সরি রাফিনহা। তো গাইস গেম প্লে শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, এই গেমের মধ্যে না তোমার এই যে কালকে নতুন আপডেট আসছে যে এআই আরো অনেক ভালো করে নাকি খেলা শুরু করছে এই গেম, তো এর জন্য। আচ্ছা ওয়েট, ওহ আসলেই তো অনেক পরিবর্তন আসছে গেমে। ওমা, তো গাইস হামজা চৌধুরী বল পাইলো, হামজা চৌধুরী থেকে কেলিরে বল দিলাম, তারপর রোনালদো পারলো না। যাও ভাই হামজা চৌধুরী, এই তো কেলি, হাই হাই ফ্লিপস। আচ্ছা ভাই, আমার প্লেয়ারগুলো তো এনার্জি নেই, তাহলে আমি কারে খেলাইতেছি ভাই? ওর কি মিমো মুলাল কি নাম ওর বলছিল, আচ্ছা ফ্রি প্রাইজ বলছিল। আর হামজা চৌধুরী, হামজা চৌধুরী পারলো না বল নিতে। এখন ওদের লিসা বল নিয়ে যাচ্ছে সামনে, প্রেস, আচ্ছা প্রেস করলো, এখন নিয়ে নিল বল। এখন ও পাস দিল হামজা চৌধুরীকে, হামজা চৌধুরী কাকে পাস দিবে? রোনালদোরে। হায়। আর হ্যাঁ গাইস, একটা স্যাড নিউজও আছে। আমরা যে এই যে সিজন, এবারের যে স্প্যানিশ লিগের এই সিজনটা শেষ হলে রোনালদো আর আমাদের টিমের আরেকজন রিটায়ার নিয়ে নিবে। খারাপ লাগতেছে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে বলটা সামনে গেছিলো, পারলাম না। আচ্ছা নেইমার, আচ্ছা রোনালদো, কেলি, কেলি বল পাইল, গোল। ভাই কেলি গোল করে দিছে, কেলি গোল করে দিছে গাইস। তোমরা শুধু দেখো কি গোলটাই না করছে, এবার দূরের থেকে নিয়ে গোলটা করে দিছে। আচ্ছা যাই হোক, না গাইস যাই বলো, গেমের আপডেট হওয়ার পর কিন্তু গেমটা ভালোই করে ফেলছে।
নোপসের কাছে বল, এখনো হামজা চৌধুরীর কাছে, হামজা চৌধুরী মিস করলো, তাই ওগো নিউর কাছে বল চলে গেল। নিউ দিল মেলো রেল। আচ্ছা ফ্লিপস প্রেস করতেছে। আচ্ছা হাফ টাইম হয়ে গেল। প্রথম হাফে সাত প্রথম হাফের সাতত্রিশ মিনিটে আমাদের কেলি গোল করে দিয়েছে। গাইস যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এদের রোনালদো না রিটায়ার নিয়ে নিবে, আর যে রিটায়ার নিবে তাকে দেখাই ওই কই গেল, কিরে কই গেল, একজন তো দেখছিলাম। এ তো এ মনে হয় রিটায়ার নিবে, হ্যাঁ এ রিটায়ার নিবে আর রোনালদো। আচ্ছা যাই হোক, তো চলো গেম প্লেটা শুরু করি আবার সেকেন্ড হাফ। রোনালদো রোনালদো এখন কাকে দিবে? নেইমারকে। ভাই মেসি, নেইমার, রোনালদো এই তিনটে ভাই এক টিমে খেলতেছে, বুঝতে পারতেছো? আচ্ছা যাই হোক, নেইমার বল নিয়ে যাচ্ছে, নেইমার, নেইমার জুনিয়র, ইস রে একটা শুট দিয়ে গোল করাইতে চাইছিলাম নেইমারে দিয়া, যেটা হইল না। আচ্ছা এটা আমরা প্রিজরে উঠাই দিব। আচ্ছা যাই বলো ম্যাচ আমরা উইন হব, ম্যাচ কিন্তু আমরা উইন হব, যাই বলো তোমরা। হ্যাঁ আচ্ছা এলামবাড়ির কাছে বল, ফ্লিপস, এখন ফ্লিপস বল পাইলো, ফ্লিপস নেইমারের বল দিতে যায় পারলো না। এখন নেইরো বল দিল আলামবাড়ির আবার, তারপর আলামবাড়ি দিল মুনিওজ রে, স্যামুয়েল প্রেস করতেছে, মুনিওজের অপূর্ব চেষ্টা। হায় হ্যাঁ ভাই মেলোলেল কি নাম ভাই, মেলোলেল যাচ্ছে বল নিয়ে। আরে ভাই, আরে না কিরে ভাই, ওগো ওদের লিসা গোল করে দিছে, সিরিয়াসলি? আরে ভাই আমার এই মিস্টেকটার জন্য ওদের গোলটা হয়ে গেল। আচ্ছা যাই হলো, আমরা প্রাইসটা উঠাই দিই আর ওদের বেল বেল নামলো। কেলি কেলি কেলি, আচ্ছা আচ্ছা ওরা কেলিরা দিয়ে একেবারে একটা শুট দিয়ে দিই। সোলিয়া ওদের গোলকিপারের নাম, ওদের গোলকি পাইলো রোনালদো, রোনালদো, ক্রিস্টিয়ানো, ক্রিস্টিয়ানো, জানতাম ওর কাছে বল দিবে। আচ্ছা এখন নেইমার যাচ্ছে আলামবাড়ির কাছে, এখন এটাকে নোপস, নোপস, ও মেসি বল পাইলো, লাভ হইলো না। মেসি, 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 মুনিওজ, এ বেটা মুনিওজ বল দে, আরে বেটা বল দে, কি হইলো? আচ্ছা এক্সট্রা টাইমে চলে গেল খেলাটা ভাই। ওরা ওরা ভাই সেকেন্ড হাফে এসে চুয়াত্তর মিনিটে গোল দিয়ে দিছে।
গাইস, ওদের লিসার কাছে বল, লিসা দিল মিয়া। আচ্ছা রোনালদো, রোনালদো, I হেরে বেল, রোনালদো, রোনালদো, ক্রিস্টিয়ানো, ওই শিরে। এখন নেইমার বল পাইল। ভাই আমার ভয় লাগতেছে যে কতক্ষণ ধরে ওই গোল করে যাই বলো, আগের থেকে কিন্তু হার্ড হয়ে গেছে। ওমা, ও আচ্ছা এক্সট্রা টাইমের হাফ টাইম শেষ, এখন এক্সট্রা টাইমের সেকেন্ড হাফ। ভাই এই কি রে ভাই আটকে গেল। নোপস, নোপসের স্কিল। আরে ভাই, আরে ভাই, আরে আরে ভাই লিসা বলটা দিয়া দে রে ভাই, দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে বলটা। Messi, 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 Messi বলটা নে ভাই, মেসি, এই তো, এই তো থ্রু বল, থ্রু বল কিন্তু কাজ হলো না। রোনালদো বল পাইছে, ওরা একেবারে শুট দিব রোনালদোরে দিয়া। আয় হ্যাঁ, আচ্ছা কি হইলো? ও সেকেন্ড হাফও শেষ, তাহলে এখন ডিরেক্ট ট্রাই ব্রেকার হবে।
আচ্ছা আমি ডান দিকে দিই প্রথমে। ইস, নেইমার শুট দিলাম, গোল। নেইমার এবারে ডান দিকে মারবে,
শিওর গ্যারান্টি গাইস, ওরা ডান দিকে মারবো। এই তো আমি জানতাম ডান দিকে মারবো, সেভ দিয়া দিছি। এবারে মারবে কি
মেসি বাম পায়ে, আবারও এদিকে মারবে, গোল।
এবার দেখো ওরা বাম দিকে মারবে এরা। তাও মিস করছে ভাই, ধরাই লাগে নাই, ওরা মিস করে গেছে। এখন মারবে কে? রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদোর shot, goal, goal. Messi, Neymar, Ronaldo তিনটাই গোল করছে। এবারে আয় হ্যাঁ দিতেছিলাম সাইডে, গোল করে দিল।
কেলি কেলি ভাই, এই চারজন আমি একই সাইডে মারলাম, আরে উইন হয়ে গেছি। তো ধন্যবাদ গাইজ, এতক্ষণ ধরে যারা যারা ভিডিওটা দেখলা তাদেরকে ধন্যবাদ জানাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা। চ্যানেলে যদি ভুলবশত তোমরা চলে আসো তাহলে সাবস্ক্রাইব করে দিবা। See you in the next video, bye bye.